Welcome back friends, আশা করি সবাই ভালো আছেন। এবার আজকে যে আরেকটি টপিক আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, সেই টপিকটা হচ্ছে EVM, অর্থাৎ control unit, ballot unit, VVPAT। এইটা নিয়ে আপনাদের প্রত্যেকের মধ্যে একটা ভয় বা ভীতি একটা কাজ করে। এটা নিয়ে অনেক প্রশ্ন যে EVM টেস্ট করব কি না, যদিও ট্রেনিংয়ে বারবার করে বলে দিয়েছে যে কি না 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 EVM আপনারা VVPAT খুলবেন না, এ করে ট্রেনিংয়ে অনেক রকম করে বলে দিয়েছেন এবং সেইভাবে আমরা করিও নি, খুলিও নি, একদম গিয়েই খুলেছিলাম, তো সব কিছু লাকিলি ঠিকঠাকই ছিল। তো আশা করি আপনাদেরও ঠিকঠাক থাকবে। তো ইভিএমেরটার ক্ষেত্রে সিইউটা, ব্যাটারিটা ঠিক আছে কিনা আপনি জাস্ট ওইটুকু টেস্ট করে নিতে পারেন এতে, বা অনেকেই করেছে সেটা ডিসিতে। তো যাই হোক, সেটা আমার আজকের আলোচ্য বিষয় না। আমার আলোচ্য বিষয় হচ্ছে যে এই আপনি যদি হয়তো দেখা যাচ্ছে যে অন করার পরে কিছু গণ্ডগোল দেখা যাচ্ছে, তাহলে গণ্ডগোল থাকতেই পারে। সেই গণ্ডগোল হলে আপনাকে হয়তো ইঞ্জিনিয়ার বা সেক্টরে জানতে চাইবেন যে কী ধরনের গণ্ডগোল হচ্ছে, কি হয়েছে। তো জাস্ট এই এরারগুলো সম্পর্কে আপনার একটা ধারণা থাকলে সুবিধা হয়, বা আপনি হয়তো ছোট্টখাট্ট এরার আছে, যদি আপনি বুঝে যান তাহলে আপনি নিজেই কিন্তু প্রবলেমগুলো সলভ করতে পারবেন। তাই আমি আপনাদের এই ভিডিওতে জানাবো যে আপনার মেশিনে কী ধরনের এরার শো করতে পারে, যাতে করে আপনি বুঝে গেলেন যে এই ধরনের এরার আপনার আছে আপনার মেশিনে। তো বন্ধুরা আসুন আমরা সেই এরারগুলো দেখে নিই। আর একই কথা যে আমার চ্যানেলে যারা নতুন বা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিই। প্রথম কথা হচ্ছে আপনার মেশিনে দেখাতে পারে link error, অর্থাৎ কানেকশানে কোনো প্রবলেম হচ্ছে, এরকম এরার দেখাতে পারে। সেটা কীরকম link error? হয়তো কেবলটা ঠিকঠাকভাবে লাগানো হয়নি, বা কেবলটা ডিসপুট আছে, বা কেবলটা কোনোরকমভাবে ছিঁড়ে গেছে, এরকম যদি থাকে, বা আপনার কন্ট্রোল ইউনিটের সাথে যে ব্যালট ইউনিটটা অ্যাড করা হয়েছে সেই ব্যালট ইউনিটে দেখা যাচ্ছে একটা ব্যালট হলে স্লাইডটা আপনার 1 নম্বরে থাকবে, হয়তো কোনো কারণে 2 নম্বরে চলে গেছে, বা আপনার একাধিক যদি ব্যালট ইউনিট থাকে তাহলে সেই ব্যালট ইউনিটগুলোর যে সিকোয়েন্স 1 2 3 4 5 করে যে সিকোয়েন্স থাকবে, সেই সিকোয়েন্সগুলো যদি মেনটেন না হয় তাহলে এই ধরনের এররগুলোকে আমরা বলবো link error, অর্থাৎ আপনার এই কানেকশানের কোনো প্রবলেম হচ্ছে। তারপরে আরেকটা আপনার এরার দেখাতে পারে প্রেসড এরার। হয়তো দেখা গেল যে আপনার মেশিনে প্রেসড এরার দেখাচ্ছে, তার মানে জানতে হবে যে আপনার যে ব্যালট ইউনিট ইউজ করা হয়েছে সেই ব্যালট ইউনিটের কোনো একটা বাটন প্রেসড হয়ে আছে বা জ্যাম হয়ে আছে, অর্থাৎ কোনো কারণে কেউ যদি বদমাশি করে চেপে দিয়ে রাখে বা কোনো রকমভাবে যদি চাপ হয়ে মানে চাপা পড়ে থাকে, তাহলে কিন্তু আপনার এখানে প্রেসড এরার দেখাতে পারে আপনার কন্ট্রোল ইউনিটে। তারপরে আছে আপনার এরার বা সিইউ এরার। যদি এই দুটো এরারের মধ্যে যে কোনো একটা দেখায় এরার বা সিইউ এরার, তাহলে আপনাকে জানতে হবে যে আপনার মেশিন খারাপ আছে, অর্থাৎ কন্ট্রোল ইউনিট খারাপ আছে, আপনাকে এটা রিপ্লেস করতে হতে পারে। এরার দেখাতে পারে বা সিইউ এরার দেখাতে পারে। সেক্ষেত্রে আপনি সেক্টরকে জানিয়ে দেবেন যে আমার evm কিন্তু রিপ্লেস করতে হবে। ওনারা ওনাদের আর এই মেশিনটা নিয়ে একদম টেনশন করবেন না, তার কারণ হচ্ছে মেশিন এক্সট্রা এবং সেই সঙ্গে ইঞ্জিনিয়ার সেক্টরদের কাছে রেডি থাকবে। আপনি যখনই ওনাদের সাথে যোগাযোগ করবেন আপনাকে ওনারা সাহায্য করার জন্য দ্রুত চলে আসবেন, ইঞ্জিনিয়ার এবং মেশিন সহ। যদি ছোটোখাটো প্রবলেম হয় সলভ করা যদি যায় তো সলভ করে দেবে, আর যদি না যায় তাহলে কিন্তু আপনার মেশিন রিপ্লেস হয়ে যাবে। সেটা নিয়ে আপনার কোনো চিন্তা নেই যে মেশিন খারাপ যদি থাকে কি থাকে, আপনি ওটা নিয়ে একদমই ভাববেন না। আপনাকে যেটুকু কাজ বলা হয়েছে আপনি সেইটুকু কাজ কনফিডেন্টলি করবেন, এবং যদি দেখা যায় যে মেশিন খারাপের জন্য ভোট হচ্ছেও না, তাতেও আপনি রিল্যাক্স থাকবেন, টেনশন করবেন না। তার কারণ হচ্ছে এমন কিছু হয়েছে যে মেশিন খারাপের জন্য সেদিন ভোট হলোই না, ভোট হলো না, আপনি আপনার ডিউটি আপনি পালন করে চলে আসলেন, ভোট হলো না, পরের দফার সঙ্গে ওই অন্য যে দফাতে ভোট হবে তার সঙ্গে ওখানে ভোট হয়ে যাবে। অতএব ওটা নিয়ে আপনার টেনশন নেওয়ার বা চাপ নেওয়ার মতো কোনো কিছু নেই, আপনি জাস্ট মেশিনের ব্যাপারে রিল্যাক্স থাকবেন। আর আরেকটা এরার দেখাতে পারে, সেটা হচ্ছে ইনভ্যালিড। যদি আপনি মেশিনের জানেন তো এটা এখানে রুল একটা ফলো করে, CRC, close, result এবং ক্লিয়ার, এই সিকোয়েন্সটা যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনাকে ইনভ্যালিড দেখাবে, অর্থাৎ আপনাকে যে নিয়মে আপনাকে চালাতে বলা হচ্ছে আপনি সেই নিয়মে চালাচ্ছেন না, সেই জন্য মেশিন আপনাকে ইনভ্যালিড শো করছে। তো তাহলে এই কটা এরার। আর আরেকটা বিষয় আপনার কাছে আসতেই পারে প্রবলেম, সেটা হচ্ছে ব্যাটারি যদি লো দেখায়। ব্যাটারি লো দেখালে কিন্তু আপনার পক্ষে ভোট চালানোর অসুবিধা হবে, তাই ব্যাটারি লো হলে আপনি ওটা মেশিনটা ভোট শুরুর আগে রিপ্লেস করে নেবেন। তার কারণ ব্যাটারি হাই বা মিডিয়াম পর্যন্ত চলে, কিন্তু ব্যাটারি লো হলে আপনি এই রিস্ক নেবেন না। তার কারণ ভোট শেষ হবে, সেই ভোট শেষ হওয়ার পরে অনেক দিন থাকবে, সেখানে ব্যাটারি চার্জ লিকেজ হবে, ফলে আপনার ভোট যখন কাউন্টিং হবে তখন কিন্তু ওই ব্যাটারি লাস্টিং নাও করতে পারে। তাই জাস্ট এইটুকু মেশিন সম্পর্কে আপনার অল্প একটু ধারণা নিয়ে রাখবেন। আর যদি এর বাইরে কিছু বুঝতে না পারেন তাহলে সোজা সেক্টরকে দ্রুত ফোন করে দেবেন, সেক্টর কিন্তু আপনাকে হেল্প করার জন্য সবসময় প্রস্তুত থাকবেন, ইঞ্জিনিয়ার এবং ইয়ে সহ, মেশিন সহ। তাই রিল্যাক্স থাকুন এবং ভোটের জন্য মানসিকভাবে প্রস্তুত হন। আশা করি প্রত্যেকেই খুব সুন্দরভাবে ভোট নিয়ে আসবেন, এটুকু শুভেচ্ছা রইল। ধন্যবাদ।